নিউক্লিয়ার সাবমেরিন থেকে এবার মিসাইল ছোড়া হবে। সেই K4 SLBM সফলভাবে পরীক্ষা হয়ে গেল গত 23শে ডিসেম্বর। বলছে এইটা শুধুমাত্র ভারতের যে গর্ব আপনারা দেখছেন তা নয়, এটা হচ্ছে গোটা বিশ্বের জন্য, গোটা বিশ্বের জন্য এবং ইন্ডিয়ান ওশিয়ান রিজিয়নের জন্য এটা ভয়াবহ। এই যে ৭৯,০০০ কোটি টাকা যে বরাদ্দ করা হয়েছে আগামী দিনে, এবং এর লক্ষ্যমাত্রাও রাখা হয়েছে 2030-এর মধ্যে, 30-এর মধ্যেই সুপার পাওয়ার হতে চলেছে ভারত। ভয় কোথায় গিয়ে তাকে জাপটে ধরেছে আতঙ্ক, মানে ভারত কোথায় চলে যাচ্ছে, কেন চলে যাচ্ছে, বিশ্ব কেন কিছু বলছে না, ডোনাল্ড ট্রাম্প কেন কিছু বলছে না, বুঝতে পারছেন? এই মুহূর্তে বর্তমানে ঢাকায় রয়েছেন ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করও। জানেন তাদের সঙ্গে কি সমস্ত আলোচনা হতে চলেছে এই ডক্টর মোহাম্মদ yunus এর অন্তর্বর্তী সরকার কিংবা সেনা প্রধান ওয়াকারুজ্জামান কিংবা সচিব লেভেলের যারা যারা রয়েছেন। আবারও একটা এই দক্ষিণ এশিয়ায় যুদ্ধের দামামা বাজতে চলেছে। bangladesh কি আগে ভাগে ভারতকে আক্রমণ করবে, এরকম কোনো পরিকল্পনা রয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের? প্রশিক্ষণ এবং তদন্তেও সহায়তা করবে এমন সব ইকুইপমেন্ট এবার পাচ্ছে ভারতীয় সেনা। ভারত কিন্তু প্রস্তুত, যদি কোনো রকম একটা প্রলোভন আসে তখন মজা দেখবে bangladesh, তখন মজা দেখবে pakistan. আর চীন যদি আবারও ইনভলভ হয় তাহলে চীনও বুঝতে পারবে এবার ভারত কি জিনিস। pakistan এর মতো bangladesh কেও এবার ড্রোন পাঠাচ্ছে তুরস্ক। ওই বাইরের একটা TV2 কি যেন নাম একটা ওই ধরনের, তো এই ড্রোনটা পাঠাচ্ছে কেন? আর এই নিয়ে ফেসবুকে বাংলাদেশি যে পেজগুলো রয়েছে তাদের প্রচুর লাফালাফি। এবার দেখবে খেল, india বুঝে যাবে, bangladesh যুদ্ধ করবে আর india ধূলিসাৎ হয়ে যাবে। bangladesh একা নয়, বলছে bangladesh যুদ্ধ করলে তাকে সাপোর্ট করবে pakistan, আসলে তো পাকিস্তানই যুদ্ধ করবে। আমি তো আপনাদের বলেইছি যে এই যে ইস্যু bangladesh ভারত যে টেনশনস, এই টেনশনে যুদ্ধটা কার সঙ্গে কার হবে? bangladesh এর সঙ্গে ভারতের? না না না, bangladesh এর সেই ক্ষমতাই নেই। যুদ্ধ করবে pakistan, কারণ bangladesh তো এখন ইস্ট pakistan, তাই না? সেটাও প্রমাণ করে দেখিয়ে দিয়েছি আপনাদের।
কিন্তু বিষয় হচ্ছে তুরস্ক ড্রোন পাঠাচ্ছে কেন, কি কারণে? তাহলে কি আবারও একটা এই দক্ষিণ এশিয়ায় যুদ্ধের দামামা বাজতে চলেছে? bangladesh কি আগে ভাগে ভারতকে আক্রমণ করবে, এরকম কোনো পরিকল্পনা রয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের? তিনি নাকি জামাতের যে আমির শফিকুর রহমান তার সঙ্গে বৈঠক করেছেন, কী সব বনিবনা হয়েছে, ওই যে পাকিস্তানি আইএসআই যা শিখিয়ে পড়িয়ে দিয়েছে সেই সব নিয়ে অনেক চর্চা হয়েছে। আর কি হয়েছে আপনাদের দেখিয়েছি না যে আইএসআই কিভাবে ফান্ড করছে এনসিপি, জামাত এবং বিএনপির বেশ কয়েকজন নেতাদের। বুঝতে পারছেন? আসন প্রতি 1.5 কোটি টাকা খরচ হচ্ছে, যেখানে 25 লাখ হচ্ছে সর্বোচ্চ আপনি খরচ করতে পারেন, কিংবা ভোটার পিছু 10,000 এরকম কিছু বাংলাদেশের সংবিধান অনুযায়ী, এখনও যে লাগু সংবিধান রয়েছে, বুঝতে পারছেন? তাহলে সেখানে দাঁড়িয়ে কোটি কোটি টাকার একদম বৃষ্টি হচ্ছে এই বাংলাদেশের নির্বাচনকে ঘিরে। আর এই বৃষ্টি কে ঘটাচ্ছে? pakistan. আর অন্যদিকে নাকি ভারতে মিসাইলের বৃষ্টি ঘটাবে এরকম স্বপ্ন দেখছে বাংলাদেশের বেশ কয়েকজন জুলাই জঙ্গিদের একাংশ, এবং তার জন্য তারা লাফালাফি করছে যে তুরস্ক বাইরাক্টার TB2 drone পাঠাচ্ছে, যে ড্রোন দিয়ে pakistan ভারতকে হামলা করেছিল, এবার ওই একই ড্রোন দিয়ে আমরা ভারতকে হামলা করব, দেখ কেমন লাগে। খুব মজা না? বেশ ভালো লাগছে। আপনারা ভাবছেন ভারত চুপ করে বসে আছে, আগে না, আপনারা তো জানেন যে আগে থেকে এই সমস্ত তথ্য কিন্তু তারা পেয়েছে এবং সেগুলো আপনাদের আমি জানিয়েছি, এবং সেই তথ্য সম্মিলিত করে যা যা শুরু হয়েছে সেগুলোও আমি আপনাদের জানিয়েছি। শুনুন, নতুন একটা খবর দিই। রাতারাতি নয়াদিল্লিতে অবস্থিত বাংলাদেশের হাই কমিশনের যে কমিশনার, তাকে ঢাকায় ডাক পাঠানো হয়েছে, তিনি এখন ঢাকায়। আর এই মুহূর্তে বর্তমানে ঢাকায় রয়েছেন ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করও। জানেন তাদের সঙ্গে কি সমস্ত আলোচনা হতে চলেছে এই ডক্টর মোহাম্মদ yunus এর অন্তর্বর্তী সরকার কিংবা সেনা প্রধান ওয়াকারুজ্জামান কিংবা সচিব লেভেলের যারা যারা রয়েছেন, বিএনপি, এনসিপি, জামাতের মতন রাজনৈতিক দলের যারা লেভেলের যারা যারা রয়েছেন, কটা বৈঠক হবে, কি কি হবে, কি কি আলাপ হবে এবং কি কি আলোচনা হবে, চলুন তাহলে আজ সেগুলোই আপনাদের সামনে তুলে ধরি। তার কারণ গত কয়েকদিন ধরে, প্রায় এক সপ্তাহ ধরে বাংলাদেশে যা চলছে, অভ্যন্তরীণ রাজনীতি এবং তার সঙ্গে ভারতকে জড়িয়ে দেওয়া, এই বিষয়গুলো কভার করতে গিয়ে আমরা গত কয়েক দিনে যা যা ভারতে ঘটেছে এবং যা যা প্রস্তুতি ভারত সরকার নিয়েছে সেগুলো আপনাদের সামনে হয়তো সেভাবে তুলে ধরিনি বিস্তারিতভাবে, এক লাইনার করে বলে দিয়ে চলে গেছি।
প্রসঙ্গ উঠতে, কিন্তু আজ আপনাদের সেগুলোই বিস্তারিত জানাবো, কি কি ডেভেলপমেন্ট হলো এই সময়কালে এবং ভারত কিভাবে প্রস্তুতি নিচ্ছে যদি bangladesh আর pakistan ভারতকে আক্রমণ করে আর এই দক্ষিণ এশিয়ায় আরও একটা যুদ্ধ তারা করতে চায়, তখন ভারত কিভাবে জবাব দেবে। চলুন আজকে দেখি। শুরু করছি রণক্ষেত্র, আপনাদের সঙ্গে রয়েছি আমি নারায়ণ। দেখুন আজকে আমাদের হেডলাইন্স হচ্ছে ইন্ডিয়াস মেজর প্রিপারেশনস। কি প্রিপারেশনস নিয়েছে, কি ধরনের প্রস্তুতি, চলুন দেখা যাক। দেখুন the trip print করেছে, the print, এই একটা ছবি, এই ছবিটা আজকে একটা ভিডিও আপনাদের আগে দেখাই। শুরুতে এই ভিডিওটা দেখুন, তারপর ফিরছি। দেখলেন? এবার দেখুন কি বলছে এই ভিডিওটা, কি অ্যাকচুয়ালি কি। India's K4 SLBM test creates a flutter in Pakistan security circles, red flag for global stability. কে বলছেন এই কথা জানেন? কে বলছেন red flag for global stability? কি কারণে বলছে? তার কারণ এই সেই ছবি, যে ছবি আপনারা দেখলেন, নিউক্লিয়ার সাবমেরিন, সাবমেরিন থেকে এবার মিসাইল ছোড়া হবে, সেই K4 SLBM সফলভাবে পরীক্ষা হয়ে গেল গত 23শে ডিসেম্বর। আপনাদের হয়তো ওয়ান লাইনার কিছু আমি বলেছিলাম সেই সময় কোনো একটা এপিসোডে, কিন্তু আজকে আপনাদের বিস্তারিত জানাচ্ছি কেন। তার কারণ pakistan কাঁপছে, কাঁপতে শুরু করে দিয়েছে। দেখুন বলছে, the second successful test of India's K4 submarine launch ballistic missile SLBM has created flutter among the Pakistan establishment linked strategic security community, with a former army brigadier dubbing the launch a red flag for global stability. বুঝতে পারছেন? pakistan সেনাবাহিনীর প্রাক্তন কর্মকর্তা, তিনি এই মুহূর্তে, তার নাম হচ্ছে জাহির কাজমি, এই সেই ব্যক্তি, এই তার টুইটার হ্যান্ডেল @ZahirKazmi, বুঝতে পারছেন, ভেরিফাইড। তিনি টুইটে লিখেছেন, কি লিখেছেন? বলছে, arms control adviser at the strategic plans division of Pakistan National Command Authority in charge of Islamabad nuclear weapons programme has criticised the test, alleging that it is not just a boost to India sea-based triad, but also risks arms race in the Indian Ocean region.
কি বলছেন তিনি এখন এই মুহূর্তে কি পদে রয়েছেন? জাহির কাজমি, তিনি হচ্ছেন আর্মস কন্ট্রোল অ্যাডভাইজার। কিসের? পাকিস্তানের এই মুহূর্তে নিউক্লিয়ার প্রোগ্রামের, বুঝতে পারছেন? প্রাক্তন কর্মকর্তা সেনাবাহিনীর, মানে গুরুত্বপূর্ণ তিনি একজন ব্যক্তি, জাহির কাজমি। তিনি লিখছেন টুইটে, বলছে এইটা শুধুমাত্র ভারতের যে গর্ব আপনারা দেখছেন তা নয়, এটা হচ্ছে গোটা বিশ্বের জন্য, গোটা বিশ্বের জন্য এবং ইন্ডিয়ান ওশিয়ান রিজিয়নের জন্য এটা ভয়াবহ, এটা আশঙ্কাজনক। আমাদের সন্দেহ প্রকাশ হচ্ছে ভারত কি করতে চলেছে, বুঝতে পারছেন? এতটা কেঁপে গেছে। কি বলছে দেখুন, India's latest K4 SLBM test from INS Arighaat. এর রেঞ্জ কত? 3500 কিমি রেঞ্জ। যে মিসাইল আপনাদের দেখালাম ওইটা জলের তলা থেকে উৎক্ষেপণ করা হয়। K4 SLBM কি, এটা আমি আপনাদের বিস্তারিত বলেছি, আমি আবার ওই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। কিন্তু দেখুন এই যে 3500 রেঞ্জ, এটাই কিন্তু আতঙ্ক ধরিয়ে দিয়েছে পাকিস্তানের। কিন্তু টেস্ট কোথায় হয়েছে? ভারত মহাসাগরে। আর সেখান থেকে যদি 3500 রেঞ্জ কভার হয়ে যায় তাহলে কি হবে? নোটাম জারি হয়েছিল না? আর এই সমস্ত হয়েছে। তার আগে বঙ্গোপসাগরে হয়ে গেছে প্রথমটা, এটা হচ্ছে the second successful test. প্রথমটা বঙ্গোপসাগরে হয়ে গেছে, আর যার জন্য চীন কেঁপে গেছে, আর এখন pakistan কেঁপে গেছে। দেখুন কি বলছে, বলছে is not just a boost to its sea based triad, it's a red flag for global stability. মানে বিশ্ব স্থিতিশীলতার জন্য এটা নাকি লাল পতাকা। বুঝতে পারছেন আতঙ্কটা কোথায় গিয়ে গ্রাস করেছে? বলছে as I detail in my তার insight paper CISS Islamabad, India's nuclear enterprise far exceeds regional needs. বলছে কি কি করেছে এখনো পর্যন্ত? 1500 warheads, fissile stocks for 1382, 213 more, Agni 5 যেটা হচ্ছে 7000 কিলোমিটার রেঞ্জ, আপকামিং অগ্নি 6। বুঝতে পারছেন ভয় কোথায় গিয়ে তাকে জাপটে ধরেছে, আতঙ্ক। মানে ভারত কোথায় চলে যাচ্ছে, কেন চলে যাচ্ছে, বিশ্ব কেন কিছু বলছে না, ডোনাল্ড ট্রাম্প কেন কিছু বলছে না, বুঝতে পারছেন আতঙ্কটা কোথায় গিয়ে গ্রাস করেছে? আর সেই কারণে এই ধরনের একটা টুইট করতে হয়। সঙ্গে দুটো ভিডিও তিনি দিয়েছেন, সঙ্গে তিনি দুটো ভিডিও দিয়েছেন, যে ভিডিওটা আপনাদের দেখালাম সেই ভিডিওটা একটা দিয়েছেন, সঙ্গে আরও একটা ভিডিও দিয়েছেন টেস্টের, বুঝতে পারছেন? এবার দেখুন, ভয় শুধু একটা নিউক্লিয়ার সাবমেরিনের সফল উৎক্ষেপণ হয়েছে, টেস্ট করা গেছে, পরীক্ষা হয়েছে, তাতেই নাকি এদের ভয় একদম আষ্টে পৃষ্ঠে ধরেছে। এবার রয়টার্স করেছে এই খবর, দেখুন কি বলছে, বলছে India approves proposals worth nearly $8.8 billion to enhance capabilities of armed force. বুঝতে পারছেন? 8.8 বিলিয়ন মার্কিন ডলার, যেটা ভারতীয় মুদ্রায় 79,000 কোটি টাকা। এই 79,000 কোটি টাকা কারা কারা এই প্রস্তাবকে, এই প্রপোজালকে অ্যাপ্রুভ করেছে? In the Defence Acquisition Council DAC has cleared proposal worth 79,000 কোটি টাকা। এই টাকা দিয়ে কি কি কেনা হবে আর কি কি অন্তর্ভুক্তি করানো হবে ভারতীয় সেনাবাহিনীতে? শুধু একটা নয়, দেখুন তিনটি ক্ষেত্রেই, Indian Army, Indian Navy, Indian Air Force, তিনটি ক্ষেত্রেই কিন্তু অন্তর্ভুক্তি হবে। বলছে India's Defence Acquisition Council has cleared proposal worth 790 billion rupees, যেটা 8.78 বিলিয়ন মার্কিন dollar, to buy radars, radios, automatic take off landing recording systems and other equipment for its army, navy and air force, the defense ministry said Monday. এই সোমবারই এটা ঘোষণা হয়েছে। বুঝতে পারছেন এটা তাহলে কত বড় আতঙ্কের কারণ হতে চলেছে পাকিস্তানের কাছে এবং তার ছোট ভাই বাংলাদেশের কাছে। বাংলাদেশের যে কত বড় আতঙ্ক আরও গ্রাস করছে সেটা আমি আপনাদের দেখাবো, এই এপিসোডেই দেখাবো। তার কারণ আপনারা দেখেছেন এখনো পর্যন্ত ওই যে তিনখানা বেস ক্যাম্প তৈরি হয়েছে চিকেন নেককে ঘিরে, রংপুরকে একদম ঘিরে নেওয়া হয়েছে, তিনটে বেস ক্যাম্প তৈরি করা হয়েছে নতুনভাবে একদম এই বছরেই, একদম সম্প্রতি কয়েক মাসে আরও একটা বেস ক্যাম্প তৈরি হচ্ছে, তার রেকি হয়ে গেছে, সেটাও আমি আপনাদের বলেছিলাম। মিজোরামে ঠিক কোন জায়গাটায় হতে চলেছে সেটাও আমি আপনাদের দেখাবো। বলছে ইন্ডিয়ান আর্মিতে কি কি অন্তর্ভুক্তি হবে? লয়টার মিউনিশনস, এটার মানে কি? এক ধরনের ড্রোন, বুঝতে পারছেন? এমন একটা ড্রোন যে ড্রোন লক্ষ্যবস্তু দেখে আঘাত করে, মানে বুঝতে পারছেন, হাওয়ায় যতক্ষণ ইচ্ছা সে থাকতে পারে, যতক্ষণ না সে লক্ষ্যবস্তু স্থির করছে ততক্ষণ সে হাওয়ায় থাকতে পারে, এবং লক্ষ্যবস্তু যখন স্থির হয়ে গেল তখন টার্গেট করে নিজে বিস্ফোরণ হয়। এক ধরনের ড্রোন, লয়টার মিউনিশনস। তারপর কি বলছে? তারপর low level light weight radars, বুঝতে, খুব হালকা এবং র্যাডার, যে র্যাডার লো লেভেলে যদি কোনো ড্রোন ওড়ে, লো লেভেলে যদি কোনো যুদ্ধ বিমান ওড়ে, তাদের চিহ্নিত করতে সক্ষম এমন একটা র্যাডার কে পাচ্ছে? Indian Army. Long range guided rockets for Pinaka, এই পিনাকা রকেটস আসছে এবার, বুঝতে পারছেন? লং রেঞ্জ, এক লক্ষ্যবস্তু দেখতে হবে না, কুয়াশায় ঢাকা থাকুক কোনো যায় আসে না, শুধু আমরা রেঞ্জটা দেখে নেব যে কোথায় গিয়ে হামলাটা করতে হবে, ছেড়ে দেবো একটা পিনাকা।
কি হবে তখন? বুঝতে পারছেন? এগুলো আমি নামগুলো জাস্ট আজকে বলছি, আমি আরও একটা এপিসোড করব। এই যে ৭৯,০০০ কোটি টাকা যে বরাদ্দ করা হয়েছে আগামী দিনে, এবং এর লক্ষ্যমাত্রাও রাখা হয়েছে 2030-এর মধ্যে, 30-এর মধ্যেই সুপার পাওয়ার হতে চলেছে ভারত। কেন বলছি? তার কারণ শুধু সেনাবাহিনীতে নয়, ভারতের অর্থনৈতিক পরিস্থিতিও উন্নতি হতে চলেছে। 2030-এর মধ্যেই ভারতের ইকোনমি বিশ্বের মধ্যে থার্ড লার্জেস্ট হতে চলেছে। সেটা আমি আপনাদের এই পরের স্লাইডেই দেখাবো। আমি এখানে যেটা বলছি যে আমি নামগুলো জাস্ট পড়ে দিচ্ছি কি কি অন্তর্ভুক্তি হতে চলেছে, কিন্তু আমি আরও একটা এপিসোড আনবো, এই যা যা অন্তর্ভুক্তি হয়েছে তাদের কি কি কার্যক্ষমতা, কি কি করতে পারে, কেন পাকিস্তানের ঘুম উড়েছে, কেন বাংলাদেশের ঘুম আসছে না, কেন চায়না জেগে বসে আছে বঙ্গোপসাগরে, সমস্ত উত্তরটা সেই এপিসোডে আপনাদের দিয়ে দেবো। দেখুন বলছে and drone detection and interdiction systems MK2 missile, এটাও একটা বিশাল বড় মিসাইল, একদম নিখুঁতভাবে গিয়ে নিখুঁতভাবে কোথাও সেনাঘাঁটি করেছে কেন সীমান্তে বাংলাদেশের কোনো বাংলাদেশের সেনাঘাঁটি করা হয়েছে? বুঝতে পারছেন? শুধু র্যাডারে চিহ্নিত করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা MK2 missile গিয়ে একদম সরাসরি ওই ঘাঁটিতেই হামলা করবে, আশপাশের লোকজনদের, সাধারণ বাসিন্দাদের বিন্দুমাত্র ক্ষতি হবে না। বলছে boost precision surveillance and protection, নিখুঁতভাবে হবে এবং সার্ভিলেন্সও অনেক উন্নত হবে এবং প্রোটেকশন, প্রতিরোধ ক্ষমতাও বাড়বে এই ধরনের ইকুইপমেন্ট যদি যুক্ত হয় ইন্ডিয়ান আর্মিতে। এবার নেভিতে কি কি আসছে? নেভিতে আসছে AON for bollard pull tugs, ঠিক আছে, HF SDR manpack radios. এই যে বোলার্ড পুল টাগস, এটাও এক ধরনের ড্রোন, বুঝতে পারছেন? এই ড্রোন কি কাজ করে? এই ড্রোন সমুদ্রে নজরদারি চালায় এবং এদের রেঞ্জ আরও বেশি। আর কি HF SDR manpack radios, HELS RPS, এটাও এক ধরনের ড্রোন, এবং HF SDR manpack radios এমন একটা রেডিওস যা জাহাজের মধ্যেই, যুদ্ধ জাহাজের মধ্যেই বহন করতে সক্ষম একজন মানুষ, বুঝতে পারছেন? একজন মানুষের পিঠে কিংবা কোথাও একটা এমন জিনিস তুলে দেওয়া যাবে, এতটাই হালকা যে সে বহন করতে পারবে নিজের শরীরেই, এমনটাই ব্যাপার। Enhancing harbour operation, secure communication and maritime ISR। এবার এয়ারফোর্স কি পাচ্ছে? অস্ত্র MK2, এটাও এক ধরনের মিসাইল। বলছে SPICE 1000, automatic take off and landing recording system and full mission simulator to enhance combat reach, precision and pilot training. প্রশিক্ষণ এবং তদন্তেও সহায়তা করবে এমন সব ইকুইপমেন্ট এবার পাচ্ছে ভারতীয় সেনা।
আর্মি, নেভি এবং এয়ারফোর্স তিনটে বিভাগেই অন্তর্ভুক্ত হচ্ছে, যেটা মার্কিন ডলার 8.8 বিলিয়ন। আতঙ্ক বাড়ছে, যুদ্ধ করবি? লেখো, যারা লেখে কমেন্টে তারা লিখুন। আচ্ছা, অনেকে এই প্রসঙ্গে আমি একটা কথা বলতে চাই এই সময়। অনেকে বলছে আমার একটা মুদ্রা দোষ, একজন লিখেওছে গত একটা এপিসোডে, আমার মুদ্রা দোষ, আমি নাকি বুঝতে পারছেন এই কথাটা বারবার বলি। হ্যাঁ, এটা আমার মুদ্রা দোষ, কিন্তু তার পরের লাইনেই তিনি লিখেছেন যে আমাদের কি মূর্খ ভাবেন আপনি? বুঝুন, তিনি প্রথম লাইনে লিখেছেন এটা আমার মুদ্রা দোষ। যদি আপনি ধরেই নেন এটা আমার মুদ্রা দোষ, মুদ্রা দোষ অনেকেরই অনেক থাকে, হয়তো আমার এটা বুঝতে পারছেন এই শব্দটা আমার মুদ্রা দোষ, আমি মেনে নিলাম, কিন্তু তারপর এই লাইনটা তাহলে কি মানে যে মূর্খ ভাবছেন? আমার যদি ওটা মুদ্রা দোষই হয়ে থাকে কেন তাহলে মূর্খ কেন ভাবতে যাব? আর সবচেয়ে বড় কথা, এই কথাটা যদি মুদ্রাদোষ হয়েও থাকে আমি মানলাম, কিন্তু আমি বলবো এই কথাটা আমার মুখে বারবার চলে আসে তার কারণ আপনাদের আগ্রহ আমি পাই না। তার মানে আমি বলতে চাইছি আপনারা ভিউ দেখেন, ভিডিওটা দেখেন, দেখে চলে যান, এঙ্গেজমেন্ট করেন না, কোনো কমেন্ট লেখেন না, লাইকও করেন না। ভিউ অনেক, প্রায় 30,000, লাইক 300। আরে অন্তত 3,000 তো এক্সপেক্ট করা যায়, 100 ভিউয়ে একটা লাইক তো এক্সপেক্ট করা যায়, করা যেতেই পারে। তার কারণ এই যে রণক্ষেত্র আপনাদের যে এপিসোড দিই প্রতিদিন প্রায় 1 ঘন্টার একটা শো, এবং সেখানে অনেক তথ্য থাকে, অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকে যেগুলো রিসার্চ করে বার করে নিয়ে আসতে হয়। এর পেছনে অনেক খাটনি আছে, একটা মানুষের নয়, একাধিক মানুষের খাটনি রয়েছে। বুঝতে পারছেন? আপনারা যদি সত্যিই বুঝতে পারেন তাহলে একটা লাইক করে দিন, আমরা বুঝে নেব আপনারা বুঝতে পারছেন। আর বারবার এই মুদ্রা দোষ আমি রিপিট করব না, কথা দিচ্ছি যতটা সম্ভব। আর একটা কমেন্ট অন্তত করেন যেটা আপনার মনে হচ্ছে, যেটা আপনার মনে হচ্ছে শেয়ার করেন অন্যদের সঙ্গে, যদি মনে হয় এটা যুক্তিযুক্ত, হ্যাঁ অনেক তথ্য রয়েছে এর মধ্যে, শেয়ার করেন, আরও পাঁচজনকে দেখার সুযোগ করে দিন। তাহলে আর বিষয়টা হচ্ছে, আমি যদি হ্যাঁ এটা আপনারা ভেবে থাকেন যে আমি কি মূর্খ, না এটা কোনো বিষয় নয়, আমি কাউকেই মূর্খ ভাবি না, কেন ভাবতে যাব? যদি মূর্খ হন তাহলে এই ভিডিও আপনারা দেখতে আসবেন কেন? মূর্খদের জন্য রয়েছে তো ওই নাহিদ ইসলাম, সার্জিস আলম, ওদের যে বক্তব্যগুলো তাদের শুনুন, তাদের ওই বক্তব্য গিয়ে শুনুন এবং উৎফুল্ল হন, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করুন। এবার দেখুন ভারত কি কি করছে আপনাদের জন্য, সাদরে আমন্ত্রণ জানাবে যুদ্ধ করতে গেলে। দেখুন কি বলছে, 4 নম্বরে রেখেছি যে সেন্টার, এনডিটিভি করেছে, centre receives air force proposal to buy 114 made in India Rafale jet.
এই প্রথম 114টা মেড ইন india রাফায়েলের জেট, এবার সেটাও কেনা হবে, সেরকমই প্রপোজাল এসছে আর সেটা একসেপ্টও করা হয়েছে। বলছে the proposal accepted to be worth over 2 lakhs crore, এর জন্য 2 লক্ষ কোটি টাকা খরচ হবে, including the indigenous content of more than 60% is expected to be taken up for discussion by the Defence Procurement Board headed by the Defence Secretary in the next few weeks. বোঝা গেল, এর মধ্যেই কিন্তু এত কিছু ঘটেছে। এই bangladesh যখন বলছে খালি যুদ্ধ করব যুদ্ধ করব ভারতের সঙ্গে, তার মধ্যেই কিন্তু এত কিছু ঘটছে। এগুলো বুঝতে হবে আপনাদের কেন ঘটছে। 114খানা নতুন মেড ইন india, যার মধ্যে ভারতীয় পার্টসই বেশি থাকবে। কি বলছে? The defence ministry has received and started discussion on the proposal from the Indian Air Force for acquiring 114 made in India Rafale fighter jets, which would be built by the French firm Dassault Aviation involving Indian aerospace firms. বানাবে হচ্ছে ফ্রেঞ্চ কোম্পানি ডেসল্ট এভিয়েশন, কিন্তু যে সমস্ত যন্ত্রাংশ সেখানে ব্যবহার করা হবে সেগুলো সবই মেড ইন india. এবার দেখুন, আপনাদের বলছিলাম না যে সুপার পাওয়ার হতে চলেছে 2030 লক্ষ্যমাত্রা। আর সুপার পাওয়ার কিভাবে হয়? শুধু আপনারা সেনাবাহিনীদের মজবুত করে দিলেন তাহলে হয়ে গেল না, অর্থনীতিতেও উন্নত করতে হবে। অন্যদিকে আবার অর্থনীতি থাকলেও সুপার পাওয়ার হওয়া যায় না, সেখানে আপনাদের সামরিক শক্তিও থাকতে হবে। দুটো একসঙ্গে থাকলেই তো সুপার পাওয়ার, তাই না? না তো আরব, দুবাই এইসব জায়গা তো অনেক দিন আগে সুপার পাওয়ার হয়ে যেত, তাদের অনেক বেশি অর্থ। এবার 2030 লক্ষ্যমাত্রা, 2030 ভারত হতে চলেছে India to be become third largest economy with 7.3 trillion মার্কিন dollar GDP by 2030. India's real GDP grew 8.2% in quarter 2 financial year 2025 থেকে 26, up from 7.8% in the previous quarter and 7.4% in the quarter 4 2024 থেকে 2025। বলছে কি 2025-26 অর্থবর্ষে সেকেন্ড কোয়ার্টারে 8.2% জিডিপি আমাদের হয়েছিল, বুঝতে পারছেন? যেটা গত প্রিভিয়াস কোয়ার্টারে মানে ফার্স্ট কোয়ার্টারে হয়েছিল 7.8%। তাহলে বাড়লো তো, কতটা বাড়লো দেখুন। আবার তার আগে চলে যান, তার আগে হচ্ছে 2024-25-এর ফোর্থ কোয়ার্টার, সেই সময় কত হয়েছিল? 7.4%। দেখুন সেখান থেকেও এটা বেড়েছে, এই যে এবং এখান থেকেও এটা বেড়েছে, আগামী কোয়ার্টারেও বাড়বে, তার কোয়ার্টারেও বাড়বে, এরকমভাবে বাড়তে বাড়তে 2030-এ আমরা লক্ষ্যমাত্রা রেখেছি আমাদের জিডিপি হবে 7.3 ট্রিলিয়ন মার্কিন ডলার এবং ভারত হবে আমেরিকা চীনের পরেই থার্ড লার্জেস্ট ইকোনমি নিয়ে ভারত 3 নম্বরে অবস্থান করবে। বলুন bangladesh কোথায়? সব ব্যবসায়ীরা তো bangladesh ছেড়ে পালাচ্ছে, বিজনেস তো লাটে। দেখুন কি অবস্থা বস্ত্রশিল্পের, কটা কারখানা বেঁচে আছে, সবই তো আগুন ধরে গেছে। বুঝতে পারছেন? যুদ্ধ করবেন? আচ্ছা, লাস্ট স্লাইডে আমি রেখেছি যে bangladesh এর জন্য যে আতঙ্ক, কি আতঙ্ক বলছে যে recent reports indicate that the Indian army has established new military garrisons and is planning a fourth on the Indian side of the border near the strategically important Siliguri corridor, often called to Chicken's Neck. This is part of the Indians' own defense strategy and has no preference inside Bangladesh. তিনটে অলরেডি হয়ে গেছে বেস ক্যাম্প, এবার 4 নম্বরটা হতে চলেছে। কোথায়? The new Indian military base near the border are located in, একটা হচ্ছে চোপড়া। দেখুন ম্যাপটা আমি এই কারণে রেখেছি, একটু পয়েন্ট আউট আপনাদের করে দেখিয়ে দিই যে এই জায়গাটা চোপড়া, এই জায়গাটা, ঠিক আছে। আরেকটা হচ্ছে বাউনিগাঁও লাচিত বোরখান মিলিটারি স্টেশন, এটা হচ্ছে ধুবড়ি আসামে, এই যে এই জায়গাটা, ঠিক এই জায়গাটা, ঠিক আছে। আচ্ছা, কিষানগঞ্জ মিলিটারি ক্যাম্প বিহার, বিহার, ঠিক এই জায়গাটা, পূর্ণিয়ার পাশেই কিষানগঞ্জ, ঠিক এই জায়গাটা। এবার আপনাদের মার্কিং করে দেখাচ্ছি, দেখুন এখানে একটা বেস ক্যাম্প, এইখানে একটা বেস ক্যাম্প, আর এইখানে একটা বেস ক্যাম্প, আর রংপুর, এই হচ্ছে রংপুর, এই হচ্ছে আমাদের চিকেনস নেক, এই যে চিকেনস নেক, এই যে চিকেনস নেক, ঠিক আছে। আর রংপুরের চিকেনস নেক হচ্ছে এই যে রংপুরের চিকেনস নেক। ভালো করে বুঝবেন বিষয়টা। এই তিনটে বেস ক্যাম্প কিন্তু হয়ে গেছে অলরেডি, হয়ে গেছে। এবার ফোর্থটা কোথায় হতে চলেছে? A proposed fourth base is planned near the Mizoram Bangladesh border, যেখানে মিজোরাম bangladesh বর্ডার মিশেছে ঠিক সেইখানটা করে, এই জায়গাটা করে আরেকটা হতে চলেছে, সেটা হচ্ছে ফোর্থ। ঠিক আছে, বোঝা যাচ্ছে কিভাবে ঘেরা হচ্ছে bangladesh কে, বোঝা যাচ্ছে? বেশি বাড়াবাড়ি করবেন না, বেশি যুদ্ধ যুদ্ধ করবেন না, ভারত আক্রমণ করবেন। আমি আবারও বলছি, প্রতিটা ভিডিওতে আমি বলি, আজও বলবো, আগামী দিনেও বলবো, তার কারণ ভারতের পলিসি এটা। ভারত কখনো কোনো দেশকে আগে আক্রমণ করে না, এবং সেই জবাবও দিয়ে দিয়েছেন আমাদের সিডিএস অনিল চৌহান। তিনি কি বলছেন দেখুন, বলছে Pakistan wants India to enter into war with Bangladesh, is Indian army ready? CDS Chauhan says, কি বলেছেন তিনি? বলছে pakistan চায় যে ভারতের সঙ্গে bangladesh এর একটা যুদ্ধ লাগুক।
এটা pakistan চায়। আমি যে কথা বারবার আপনাদের বলি, সেই হেডলাইন্সই করেছে জি নিউজ। pakistan চায়, কিন্তু আমাদের CDS chief of defence staff Anil Chauhan তিনি কি বলছেন? তিনি কি বলছেন যে ভারতীয় আর্মিরা কি রেডি? বলছে amid rising tensions with Bangladesh, India chief of defence staff General Anil Chauhan has however maintained that India knows its adversaries and should not allow the level of deterrence to be breached. Bharat তাদের প্রতিপক্ষকে চেনে, ভারত তাদের শত্রুপক্ষকে চেনে, কিন্তু ভারত কখনো তাদেরকে, সেই সমস্ত শত্রুদেরকে ভারতের ভূখণ্ডে ঢুকতে দেবে না। ভারত প্রতিরোধের জন্য প্রস্তুত রয়েছে। এটাই হচ্ছে আমাদের chief of defence staff general Anil চৌহানের বক্তব্য, যেটা আমি এতদিন ধরে আপনাদের বলে আসছি প্রতিটা ভিডিওতে। ভারত আক্রমণ করে না, ভারত যুদ্ধে যাবে না, কিন্তু আমি এই সমস্ত দেখিয়ে দিলাম। সরঞ্জাম কিন্তু রেডি, ভারত কিন্তু প্রস্তুত। যদি কোনো রকম একটা প্রলোভন আসে তখন মজা দেখবে bangladesh, তখন মজা দেখবে pakistan। আর চীন যদি আবারও ইনভলভ হয় তাহলে চীনও বুঝতে পারবে এবার ভারত কি জিনিস। হতে পারে আপনারা বলবেন ডায়লগ মারছি, কিন্তু যখন ঘটবে বিষয়টা তখন আপনারা নিজের চোখে দেখতে পাবেন। আজকের এই ভিডিও যদি ভালো লাগে, আপনাদের অনেক ইনফরমেশন রয়েছে, যদি মনে হয় অনেক তথ্য রয়েছে, সেই সমস্ত তথ্য আপনারা ছড়িয়ে দিন। এবং আগামী দিনে আপনাদের কথা দিচ্ছি, যা যা অন্তর্ভুক্তি হচ্ছে, এই যে দেখালাম না সেকেন্ড স্লাইডে, এই যে দেখালাম যা যা অন্তর্ভুক্তি হচ্ছে, এই পুরোটা আপনাদের সামনে তুলে ধরবো যে এই প্রত্যেকটা ইকুইপমেন্টের কি কি কার্যক্ষমতা, কি কি কাজ এবং কেন বুকে চিনচিন করছে pakistan, bangladesh আর শি জিনপিংয়ের। আজকের মতন এতটুকুই। অবশ্যই ভিডিওটা লাইক করুন এখনও যদি না করে থাকেন, আর কমেন্ট করুন, একটা নিজেদের মতামত জানান। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করুন, উত্তর আপনারা পেয়ে যাবেন আগামী এপিসোডে। আজকের মতন চললাম, দেখতে থাকুন রণক্ষেত্র। জয় হিন্দ, বন্দে মাতরম।